লোকসভা ভোটের মুখে ফের বিজেপিতে ভাঙ্গন। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল পাতার মণ্ডল সম্পাদক সহ বেশ কয়েকজন। শনিবার দিনহাটা শহরের বাবুপাড়া এলাকায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে এই কর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী উদয়ন গুহ। এদিন এই দলবদল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের শহর ব্লক সভাপতি বিশুধর, পুরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, তৃণমূলের দিনহাটা 2 ব্লক সহ সভাপতি বিশ্বনাথ কিন্নর, প্রীতিতোষ মণ্ডল প্রমুখ। বিজেপির 3 নম্বর মণ্ডল সম্পাদক বিশ্বজিৎ সরকার সহ পাঁচজন তৃণমূলে যোগদানকে ঘিরে রাজনৈতিক মহলেও জোর শোরগোল পড়ে। যোগদানের পর বিশ্বজিৎ সরকার বলেন, আমি প্রথম ভোট দেওয়া শুরু করেছি বিজেপিকে। 13 বছর ধরে রাজনীতি করছি, এখন দেখছি বিজেপি হিংসার রাজনীতি করছে, নিজেদের লোককে খুন করে বিভিন্নভাবে খুনের রাজনীতি করছে, টাকা পয়সা নিয়ে রাজনীতি করছে, ভোট এলেই মেয়েদের কর্মীদের খুন করা হচ্ছে। যখনই ভোট সামনে আসবে তখনই নিজেদের কাউকে না কাউকে মারার চেষ্টা করে। তাই প্রাণ বাঁচাতে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিনহাটা সহ বাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতেই তৃণমূলে যোগদান করলাম। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, এখানে যিনি বিজেপির মাথা হিসেবে রয়েছে হয়তো সাংগঠনিক পথ নয়, তার কাজই হচ্ছে নির্বাচনের আগে বিজেপির কোনো একজন কর্মীকে হত্যা করিয়ে দিয়ে সেই হত্যার তৃণমূলের কাঁধে চাপানো। সেজন্য অনেকেই ভয় পাচ্ছে, যার সাথে তার গোলমাল আছে এবং তার কাজের যারা বিরোধিতা করে তাদের মেরে ফেলে তৃণমূলের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করতে পারে। এদিন পাঁচজন যোগদান করলেও আরও অনেকেই আছেন যারা কয়েকদিনের মধ্যে তৃণমূলে যোগদান করেন।
বিজেপির যে পরিস্থিতি, আজকে আমি 13 বছর থেকে আজকে এই বিজেপি রাজনীতির সঙ্গে জড়িত আছি। আমার প্রথম ভোট থেকে আমি বিজেপি দলটাকে ভালোবাসতাম, কিন্তু এখন যে নোংরা রাজনীতি শুরু হয়েছে, এদের পয়সা নিয়ে রাজনীতি, দ্বিতীয়ত মার্ডার। এরা প্ল্যানিংভাবে নিজেদের লোককে মার্ডার করে রাজনীতি করতে চায়। যখনই ভোট সামনে আসবে তখনই কাউকে না কাউকে প্ল্যান করে মারার ইয়ে করে। সেই জন্যই আজকে আমি বুঝতে পারছি সেই জায়গাটায় আমাকেও প্ল্যান করা হয়েছিল। হ্যাঁ, সেই জন্যই আমি আজকে মমতা ব্যানার্জির যে উন্নয়নের ধারা দেখে আজকে আমি বুঝতে পারছি যে ওই দলের থেকে এইখানে আমাদের অনেক মানে সুবিধা আছে। তার মধ্যে গরিব মানুষের যে সমস্ত উপকার হচ্ছে, হ্যাঁ, সেই উন্নয়নের ধারা দেখে আজকে আমরা এই তিন।
কুচবিহার লোকসভা আসনের মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে চাই। তাই মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য আমরা বিজেপি ত্যাগ করে আজকে তৃণমূলে জয়েন করলাম।
কি নাম?
কল্যাণ মলক, 3 নং মণ্ডলের ওবিসি মোর্চার জেনারেল সেক্রেটারি।
বলে দিয়েছে যে ওরা, এটা তো আমরা আরও কয়েকজনের মুখ থেকে শুনছি এবং আরও বড় বড় কয়েকজনকে আমরা জয়েন করিয়ে দেবো কয়েকদিনের মধ্যে। তাদেরও একটা বক্তব্য, তারা নিজেদের প্রাণের আশঙ্কা করছে, কারণ এখানে যিনি বিজেপির মাথা হিসেবে আছেন, হয়তো সাংগঠনিক পদ না, প্রশাসনিক পদে, তার কাজই হচ্ছে কোনো একটা নির্বাচনের আগে বিজেপির একজন কর্মীকে হত্যা করিয়ে দিয়ে সেই হত্যার দায় তৃণমূলের কাঁধে চাপানো। সেই জন্য অনেকেই ভয় পাচ্ছে, যার সাথে তার গোলমাল আছে বা দলীয়ভাবে তার সাথে যারা তার কাজের যারা বিরোধিতা করে তাদেরই নিজের লোককে দিয়ে মেরে ফেলে তৃণমূলের কাঁধে দোষ চাপানোর একটা চেষ্টা সে চালাতে পারে। সেই ভয়ে অনেক নেতা আছেন যারা কয়েকদিনের মধ্যেই তৃণমূল কংগ্রেসে যোগ দেবে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.